বন্ধুরা কেমন আছো সবাই? অনেক ঠান্ডা পড়েছে বন্ধুরা আমাদের এখানে। আমি ঠান্ডায় ভালো নেই। তো বন্ধুরা তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালোই আছো। তো যদি ভালো থাকো বন্ধুরা, দোকানে গিয়ে আর সিঙ্গারা চপ কিনে খেতে হবে না, বাড়িতেই খুবই টেস্টি টেস্টি এইভাবে কিছু উপকরণ দিয়ে বানিয়ে নাও মুচমুচে খাস্তা একেবারে স্ন্যাক্স, যাকে বলে জাস্ট জমে যাওয়া খাবার, সন্ধ্যের টিফিন বলে বোঝানো যাবে না, এতটা লোভনীয়, এতটা টেস্টি। তো চলো বন্ধুরা দেখে নিই কী দিয়ে আজকে এই সন্ধ্যের স্ন্যাক্স বা চপগুলো বানালাম। এখানে নিশ্চয়ই ফুলগুলোকে চিনতে পারছো, বলো তো কী ফুল এগুলো? তার আগে পরিচয়টা অবশ্যই ছেড়ে নিই। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। তো বন্ধুরা বলো তো এগুলো কি ফুল? ফুলগুলো যদি চিনতে পারো অবশ্যই কমেন্টে জানিও, তবে না চিনতে পারলে আমি তোমাদের অবশ্যই বলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এগুলো হচ্ছে সর্ষে ফুল। সর্ষে শাক তো নিশ্চয়ই খেয়েছো, আর এগুলো হচ্ছে সর্ষে ফুল। আজ বানাবো এই সর্ষে ফুলের পকোড়া। বন্ধুরা এই সর্ষে ফুলের পকোড়া এই ঠান্ডায় কিন্তু খেতেও মজা আর খুব উপকারী, কারণ এই যে ঠান্ডা ভাব আছে না, এই সর্ষে ফুলের পকোড়া খেলে অনেকটা ঠান্ডায় কাজ করে, জানো তো। সর্ষের একটা ঝাঁঝ থাকে তো, সর্ষে ফুলেরও অনেক গুণ আছে। তো বন্ধুরা আমি এই সর্ষে ফুলের পকোড়া বানানোর জন্য দেখো আমি একদম নরম নরম ডোগার কাছ থেকে ফুলগুলো একটা একটা করে সব তুলে নিচ্ছি গাছের থেকে, মানে কেটে এনেছিলাম বাজার থেকে, তো ডোগার থেকে কেটে কেটে শুধু ফুলগুলোই নিচ্ছি, ডালগুলো কিন্তু আমি নিচ্ছি না। সুন্দর করে সব ফুলগুলো আমি ছাড়িয়ে নেব। তার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর পুরনো বন্ধু বন্ধু তারা তো জানোই একটা রেসিপি বানাতে কতটা খাটুনি লাগে, তো সেই সকল বন্ধুরা তো জানোই একটা লাইক দিয়েই রেসিপি দেখতে হয়। আর যারা একদম নতুন আজকে আসছো তো তাদের বলছি অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করলে লাইকটা দেখলেই মনটা আনন্দে ভরে যায়, জানো তো বন্ধুরা। তো চলো আমি ফুলগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম এখানে এক চামচ থেকে একটু বেশি বেসন, কারণ ফুলগুলো না তোলার পরে একদম অল্প হয়ে গেছে, তো বেশি এখানে উপকরণ দিতে লাগবে না। আমি যতটা বেসন দিলাম ঠিক ততটাই চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়োটা এই কারণে দিলাম, ফুলগুলো খুব সুন্দর মুচমুচে হবে সেই কারণে, বুঝেছ? ঠিক এক থেকে একটু বেশি নিয়েছি বেসন।
ঠিক ততটাই চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা, একটু আদা বাটা আর একটু রসুন বাটা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো এই ঠান্ডায় এরকমই ঝাঁঝালো টাইপের খাবার অবশ্যই দরকার। কালারের জন্য দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দেবো এখানে একদম অল্প পেঁয়াজ দিয়েছি জানো বন্ধু, ওই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ তার হাফ দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি পকোড়া খুব একটা বেশি হবে না, কারণ সর্ষে ফুলগুলো গাছের থেকে তোলার পরে দেখলাম একদম অল্প একটু হয়ে গেছে, তো সেই কারণে আমি পেঁয়াজটা একদম অল্প দিলাম। আর যেহেতু লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা কেটে দিলাম না। তো সুন্দর করে আমি মেখে নেব, মাখাটা খুব ভালো করে করে নিতে হবে। তো দেখো মাখাটা হয়ে গেছে আমার সুন্দরভাবে। ফুলটা যেহেতু ধুয়ে নিয়েছি, ওর মধ্যে জল ছিলই, আর আমি এক্সট্রা জল দিলাম না। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে দেখো, আর সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষে ফুলটা কিন্তু সর্ষের তেলে ভাজবো, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর এখানে সর্ষে তেলটা খুব বেশি পরিমাণে দিই নেই, অল্প দিয়েছি। এবারে লো টু মিডিয়াম আঁচ রেখে ঠিক চপের আকারে করে করে কড়াইতে দিয়ে দেব আর সুন্দর করে ভেজে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আমি এখানে এ দেখো সবগুলো ঠিক পকোড়ার আকারে করে করে দিচ্ছি, চপ চপের মতো করে চ্যাপটা করে করে দিচ্ছি, যাতে ভাজাটা ভেতর দিয়ে খুব সুন্দরভাবে হয় আর মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। জানো তো বন্ধুরা, একবার এইভাবে ভাজবে। আর পুরনো বন্ধুরা সবাই জানো, মোটামুটি রান্না বান্না করতে যারা জানো তাদের তো নতুন করে কিছু শেখাতে লাগে না। যারা একদম নতুন বন্ধু, যারা একদম রান্না করতে পারো না, নতুন করবে ভাবছো যে কী দিয়ে কি খাবো, একটু মুখরোচক খাবার খাবো, তো এইভাবে অবশ্যই প্রত্যেক দিন একটা না একটা কিছু দিয়ে তোমরা মুখরোচক স্ন্যাক্স বানিয়ে নিতে পারো। জানো তো এই পকোড়াগুলো খেতে খুব ভালো লাগে, শুধু মুখে যতটা ভালো লাগে তুমি ডাল ভাতেও খেতে পারো, বা এই পকোড়া ভাজাটা দিয়েই না তুমি ভাত খেয়ে নিতে পারবে, এতটা লোভনীয় আর এতটা টেস্টি হয় জানো তো বন্ধুরা। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম তোমার সর্ষে ফুলের পকোড়াগুলো আমার প্রায় হয়ে গেছে জানো তো বন্ধুরা। লাল লাল করে ভেজে আমি এবার তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে পকোড়াগুলো।
দারুণ হয়েছে কিন্তু জানো বন্ধুরা, খুব সুন্দর খাস্তা, যেমনি তেমনি মুচমুচে হয়েছে। আর এইভাবে পাতলা পাতলা করে দিলে কি হয়, ভেতর পর্যন্ত তেলটা ঢুকে বেশ সুন্দর করে ভাজা হয়। হ্যাঁ, খুব মোটা করে দিলে ভেতরে অতটা তেল যায় না, অতটা ভালো ভাজা হয় না। এইভাবে পাতলা করে করে ভাজবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো দেখো কেমন হয়েছে আমার সর্ষে ফুলের পকোড়া, অবশ্যই জানাবে। আরও আমি একটা বানাবো পকোড়া, যেটা সিঙ্গারা আর চপের স্বাদকেও হার মানাবে। এই যে দেখছো একটা কাঁচা আলু, এই কাঁচা আলুটা দিয়ে আমি আজকে একটা সুন্দর চপ বলতে পারো বা স্ন্যাক্স বলতে পারো।
তো চলো প্রথমেই আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। কাঁচা আলু যেহেতু সুন্দর করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো অবশ্যই নিও, যে যতটা বানাবে যতটা খাবে সেই বুঝে নিও। একটা বড় আলু দিয়ে অনেকটি হবে। তো বন্ধুরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সত্যি কথা বলতে এই কাঁচা আলু দিয়ে এই সন্ধ্যের স্ন্যাক্সটা বা টিফিন নাস্তা খুবই লোভনীয় এবং এই টিফিনটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। আর এই ঠান্ডার মধ্যে মুখরোচক একটু খাবার তো খেতে ইচ্ছে সবারই করে কম বেশি। কোনো কিছুই মুখে স্বাদ লাগে না ঠিকমতো, একটুখানি মুখরোচক খাবার না খেলে হয় না। তো চলো, সবসময় এক সিঙ্গারা আর আলুর চপ ভালো লাগে না, একই আলুর চপ, তো এইভাবে অবশ্যই বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমাদের তো খুব ভালো লেগেছে, বা আমরা তো মাঝে মাঝে বানিয়ে খাই, ভালোই লাগে। তো তোমরাও একবার ট্রাই করতেই পারো। আলুটা তুলে নিয়েছি, তুলে আমি আলুটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। বন্ধুরা একদম আলুটা ধোয়া হয়ে গেছে, দেখো। এর মধ্যে এবার একে একে উপকরণগুলো দিয়ে দেব। আমি এটা আজকে বানাবো একদম নতুন পদ্ধতিতে, খুব সুন্দর একটি টিফিন হিসেবে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও বানিয়ে বানিয়ে মাঝে মাঝে দিতে পারো। তো আমি এখানে দিলাম ওই এক কাপের মতো দই, বুঝতে পেরেছো বন্ধুরা? এক কাপের মতো দই দিলাম, খুব বেশি দই দিলাম না। তো এক কাপের দই দিয়ে দিয়েছি। এবারে একে একে আমি বেশ কিছু উপকরণ মিলিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিলাম জিরের গুঁড়ো। তোমরা যদি নিরামিষ বানাও এখানে পেঁয়াজ স্কিপ করতে পারো, আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করছি, তো তুমি এখানে পেঁয়াজটা না ব্যবহার করলেই তোমরা নিরামিষ এই অবস্থাতেও বানাতে পারো। ঠিক আছে বন্ধুরা, চলো আমি এবারে সুন্দর করে আলুর সঙ্গে মিশ্রণটা মিশিয়ে নেব।
এখানে আমি হাফ কাপের মতো জল ব্যবহার করলাম, যেহেতু কাপটা বড় সেই জন্য হাফ কাপ জল নিয়েছি, আর যদি কাপটা ছোটো হতো এক কাপই জল দিতাম। তো জলটা দেওয়ার কারণ আছে, তো দেখতে থাকো অবশ্যই বুঝতে পারবে, স্কিপ করলে কিছুই বুঝবে না। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি, এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে সুজি বা বেসন, আটা, ময়দা যে কোনো জিনিস ব্যবহার করতে পারো। আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি ছোটো কাপের এক কাপ। যেহেতু হাফ কাপ জল দিয়েছি, এক কাপ আমি চালের গুঁড়ো ব্যবহার করেছি।
এতে কিন্তু পেটটা ভরবে আর বেশ মুচমুচে হবে খাবারটা, জানো তো বন্ধুরা। এই যে আলু দিয়ে যে নাস্তাটা বানাচ্ছি, টিফিনটা বানাচ্ছি, এতে কিন্তু বাচ্চারা যদি একটা কিংবা দুটো খায় তাতেই কিন্তু বাচ্চাদের পেটটাও ভরে যাবে। ওই খাওয়ার যে বায়নাটা থাকে, বায়না করে খাবো না খাবো না, সেটা আর করলেও কোনো যায় আসে না। এরম ভাজা স্ন্যাক্স টাইপের জিনিস সবাই কম বেশি খেতে ভালোবাসে। তো দেখো বেশ মিশ্রণটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, আর খেতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল, দারুণ লাগবে। একবার হলেও বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখো এই আলুর নাস্তাটা বা আলুর স্ন্যাক্সটা। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ কুচি, ওই মিডিয়াম সাইজের হাফ পেঁয়াজ কেটে দিলাম, আর দিলাম টমেটো হাফ। সব অল্প অল্পই দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। এবার দিয়ে দেবো আমি ধনে পাতা। এখন শীতকালে ধনে পাতা পাওয়া যায়, যারা ধনে পাতা খেতে ভালোবাসো অবশ্যই ধনে পাতাটা দেবে, আর যারা ভালোবাসো না তাদের দেওয়ার দরকার। ধনে পাতা ছাড়াও বানাতে পারো, এর বদলে কারি পাতাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি লঙ্কাটা কুচিয়ে দিই নাই, আমি এখানে বেটে বাটা লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দিলাম, আর কিছু ব্যবহার করলাম না। তোমরা যদি নিরামিষ বানাও শুধু পেঁয়াজটাই স্কিপ করবে, পেঁয়াজ ছাড়া করলেই নিরামিষ হয়ে যাবে। আর দিয়ে দিলাম গোটা জিরে, দিলাম গোলমরিচের গুঁড়ো। ওই যে লঙ্কা বাটা দিলাম, গোলমরিচের গুঁড়োতে শুধু যে ঝাল হয় বা তা না, এর স্বাদও কিন্তু পাল্টে যায়। আর যেহেতু টক দই দেওয়া আছে তার জন্য এটার ফ্লেভারটা পুরো পাল্টে যাবে। অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো দেবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সুন্দরভাবে আমি এটা মেখে নিলাম।
তো বন্ধুরা এখানে কড়াই আমি বসিয়েছি, কিন্তু আমার এখানে কিছুটা অংশ স্কিপ হয়ে গেছে। বন্ধুরা আমি কিন্তু এই যে ডোটা একটু কড়াইতে নেড়ে নিয়েছিলাম, সেই ভিডিওটি স্কিপ করে গেছে। ওই অবস্থায় দিয়ে কড়াইতে একটু নেড়ে টাইট করে নিয়েছিলাম ডোটা, তারপরে আমি এইভাবে চপের আকারে দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো অবশ্যই একটুখানি কড়াইতে দিয়ে ডোটা টাইট করে নেবে, তাহলে কিন্তু তোমার ডো বানিয়ে মানে লেচিগুলো কেটে কেটে সুন্দরভাবে এরকম চপের আকার দিতে সুবিধে হবে। তো আমি দেখো এখানে সবগুলো ভেজে নেব এইভাবে চ্যাপটা চ্যাপটা করে, একটা স্ন্যাক্সের মতো করে, চপের মতো করে, আলুর চপের মতো করে বলতে পারো, কিন্তু এটা আলুর চপ না, কিন্তু আলুর চপের মতো করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে অবশ্যই কড়াইতে একটুখানি চেষ্টা করবে বন্ধুরা নেড়ে নেওয়ার, তাহলে ডোটা একটু টাইট হয়ে যাবে। ডোটা টাইট হয়ে গেলেই ভাজতে আমাদের সুবিধে হবে। ওই জায়গাটা স্কিপ করে গেছে, কিভাবে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো খেয়াল করি নাই। একা হাতে ক্যামেরা করলে ভীষণ অসুবিধে হয় বন্ধুরা, অনেক কিছুই ভুল হয়, অনেক কষ্ট করে সব ক্যামেরাতে ভিডিও বানাতে হয়, কিন্তু তারপরেও কি বলবো আর অনেক সময় একটু কষ্ট হয়, কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছি, দেখি কি হয়। তো দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, ঠিক এইভাবে লাল লাল করে। জাস্ট আমি কিন্তু বেশি তেল দিই নাই, অল্প তেল দিয়েছি, যেহেতু চালের গুঁড়ো আছে এর মধ্যে, খুব বেশি তেল টানবে না, মানে ও ওপর দিয়ে দেখাবে তেল, কিন্তু তেল এতে বেশি থাকে না, অল্প তেলেই ভাজা যায়। তো একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখো বাকি যেগুলো ছিল সেগুলোও ভেজে নিলাম এবং দারুণ লোভনীয় হয়েছে দেখেই বুঝতেই পারছো বন্ধুরা। তো আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করতে কেউ ভুলে যেও না। নতুন ও পুরনো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার রেসিপি দেখার জন্য। আবারও ফিরে আসবো নতুন একটি রেসিপি।